আমি আজকে মশার সাথে সাক্ষাৎ করেছিলাম। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা ময়লা পানিতে ডিম পারো কেন?
No, no,
মশা বলল, কারণ ভালো পানিতে ডিম পারলে মানুষ সিদ্ধ করে খেয়ে নিতে পারে।
no, no,
তারপরে আমি জিজ্ঞেস করলাম, কয়েল জ্বালানোর পরেও তোমরা মরো না কেন?
no, no.
মশা বলল, আমরা যদি মারা যাই তাহলে তো কয়েল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।
No, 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 no.
আমি আবারও তাদেরকে প্রশ্ন করলাম, তোমরা মানুষের কানের কাছে গিয়ে জ্ঞান জ্ঞান করো কেন? মানুষের পায়ের কাছে অথবা অন্য কোথাও জ্ঞান জ্ঞান করলে মানুষ শুনতে পায় না, তাই কানের কাছে গিয়েই জ্ঞান জ্ঞান করি। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আমি শুনেছি পুরুষ মশা নাকি মানুষের রক্ত খায় না, তাহলে কি খায়? মশা বলল, পুরুষ মশারা শুধু বউয়ের বকা খায়। আমি বললাম, মশা কামড়ালে মানুষের ডেঙ্গু হয় কেন? মশা বলল, মশারা কি শুধু মানুষের রক্ত নিয়েই যাবে, তাদেরকে কি কিছু দিয়ে যাবে না? মশারা এতটাও স্বার্থপর না, তাই মানুষকে ডেঙ্গু উপহার দিয়ে যায়। মশার সাথে সাক্ষাৎ করার পর আমি মশার উপর রিসার্চ করলাম। মশা অনেক ধরনের হয়, যেমন পড়তে বসলে যে মশা কামড়ায় তারা হলো অশিক্ষিত মশা, খেতে বসলে যে মশা কামড়ায় তারা হলো ক্ষুধার্ত মশা, ঘুমানোর পরে যে মশা কামড়ায় তারা হলো কাপুরুষ, জেগে থাকা অবস্থায় যে মশা কামড়ায় তারা হলো সাহসী, মশারির মধ্যে যে মশা কামড়ায় তারা হলো অতিরিক্ত ছেঁচড়া, মাঝরাতে যে মশা কামড়ায় তারা হলো সিঙ্গেল, টয়লেটে যে মশা কামড়ায় তারা হলো নির্লজ্জ, দিনের বেলা যে মশা কামড়ায় তারা হলো এক একটা ছোট লোক। আমার এই ভিডিও দেখার সময় আপনাদের যে মশাগুলো কামড়াইতাছে, আমার এই ভিডিওটা দেখার সময় আপনাদের যে মশাগুলো কামড়াইতাছে সেই মশাগুলো হলো প্রতিবাদী মশা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।